আমি দেখতে চাইছিলাম যে চিনিতে সত্যিকার অর্থে পিঁপড়া উঠে কিনা। অনেকেই বলে যে বর্তমান কেমিক্যালের ঘাসের চিনি এগুলোতে পিঁপড়া যায় না। তো আমি প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য এক জায়গায় গুড় রাখলাম, ভালো মানের একটা গুড় সংগ্রহ করার চেষ্টা করেছি। ভালো মান আর কি, দেশে তো সবই নকল, এরপরেও আচ্ছা ভালো মান চেষ্টা করলাম কালেকশনের জন্য, আর চিনি রাখলাম। এবার আমি যা দৃশ্য দেখলাম, চিনিকে ওভারব্রিজ বানায়া, মানে ব্রিজ বানায় এটার উপর দিয়ে পিঁপড়া আসা যাওয়া করে, কিন্তু সে থামে না। গুড়কে কেন্দ্র করে গুড়কে ভালোবাসে, গুড়কে পিঁপড়াদের I love you কার্যক্রম চলছে, কিন্তু চিনিকে ডিভোর্স দিয়ে দিচ্ছে, চিনিকে তারা ধরেই না। একবার নয় দুইবার আমি দেখার চেষ্টা করলাম, একটু বিরতি দিয়ে আচ্ছা দেখি, একটু বিরতিতেও দেখি না, ঘটনা এক, পিঁপড়া চিনিতে আশ্রয় নেয় না, চিনিকে ভালোবাসে না, গুড়কে ভালোবাসে। শৈশবের দিকে কিংবা শৈশব পেরিয়ে কৈশোর যখন আমাদের সময়কাল, কিংবা আমার ব্যক্তিগত এখনো মনে আছে যে একটা সাদা বয়ম লাল মুখওয়ালা, এটার মধ্যে আম্মা আপনার ইয়ে রাখতো, চিনি রাখতো। কিভাবে কিভাবে যেন সেখানেও পিঁপড়া আশ্রয় নিত, মানে চিনি একটু খাইতে গেলেই পিঁপড়ার যন্ত্রণায় খাওয়া যেত না। তো যারা এখন একটু বয়স হয়েছে তাদের একটু মনে থাকার কথা, কিংবা আপনাদের স্মৃতিতে আছে এটা। এখনকার চিনিতে এই অবস্থাটা নেই। কেন নেই? এখন এটার তো গবেষণা দরকার, আমার এখানে তো গবেষণার সেই সিস্টেম নাই। আমি আরো একজন ব্যবসায়ীকে ক্লোজলি জিজ্ঞেস করেছিলাম যে আপনি একটু সরল স্বীকারোক্তি যদি দিতেন, আপনার তো জানাশোনা আছে। তো বলছে যে চিনিতে অনেক ধরনের কেমিক্যাল ব্যবহৃত হয়। আমি বলছি অনেক ধরনের? বলছে এটা অনেক, আপনার কল্পনারও বাহিরে। আমি বলছি সর্বনাশ, তাহলে কি করা? বলছে আপনি প্রয়োজনে যতটুকু পারেন এই চিনি এড়িয়ে চলবেন, কারণ এটা কেমিক্যালের চিনি, ক্লিয়ার, পিঁপড়া এখানে টাচ করেন। আমি তো দৃশ্যটাও দেখলাম, আপনার হয়তো বা চিনিতে আসতে পারে, সবচেয়ে খারাপ এরকম তো না, কিছু ভালো চিনিও থাকতে পারে, কিন্তু আমি প্র্যাকটিক্যালি দেখে দেখলাম পিঁপড়া এটাকে ওভার ব্রিজ বানাইছে, ব্রিজ বানাইছে সে যাতায়াতের জন্য, কিন্তু ভালোবাসে না। তো কি বিকল্প কি? বলছে বিকল্প আপনি লাল চিনি যদি সংগ্রহ করতে পারেন। আমি এর আগে একটা ভিডিও ফুটেজ দেখাইছিলাম, একটা দোকানে আট ধরনের লাল চিনি আছে, আটটা বস্তার মধ্যে লাল চিনি, বিভিন্ন দামে। মানে আপনি অবাক হয়ে যাবেন বাংলাদেশের ভেতরে যদি প্রবেশ করেন যে মালের কোয়ালিটি কত জাতের, প্রত্যেকটা মালের বিকল্প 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 আছে, দামে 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 পার্থক্য তৈরি হয়, মানে মানে পার্থক্য হয়।
এমন বাংলাদেশে আমরা আছি যে আমাদের এত অসুস্থতা কেন জানেন না? হাসপাতালে গেলে দেখবেন সরকারি বেসরকারি সব জায়গায় ভরপুর মানুষ অসুস্থ। কেন? অল্প বয়সে বিভিন্ন পার্টস চলে যাচ্ছে। কেমিক্যালের বাংলাদেশ, কেমিক্যালের প্রোডাক্ট, কেমিক্যালের খাবার, কি করবেন? মহান আল্লাহ পাক যে বাঁচায় রাখছে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।